সুখবর, বিশ্বকাপ দলে জায়গা পেল সাইফুদ্দিন। মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ ও ক্যাপ্টেন শান্তর চাওয়াতেই আজ রাতে যুক্তরাষ্ট্র যাচ্ছে সাইফুদ্দিন। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ দলে জায়গা পায়নি সাইফুদ্দিন। প্রাথমিক দলে থাকলেও চূড়ান্ত দলে নেই সাইফুদ্দিন। এদিকে মেহেদী হাসান মিরাজকে বাদ দেওয়া হয়েছে অনেক আগেই। তবে সাইফুদ্দিন যে বিশ্বকাপ দলে থাকবে সেটা মোটামুটি নিশ্চিত ছিলেন সবাই। জিম্বাবুয়ে সিরিজে মাত্র এক ম্যাচ বাজে খেলার জন্য বাদ পড়ে যায় এই অলরাউন্ডার পেসার। জিম্বাবুয়ে সিরিজে চার ম্যাচে নয় উইকেট নেওয়া সাইফুদ্দিন শেষ ম্যাচে দিয়েছিল পঞ্চান্ন রান। প্রথম তিনটি ম্যাচ ভালো করলেও শেষ ম্যাচটি খারাপ করার কারণে বিসিবির রোষানলে পড়তে হয় সাইফুদ্দিনকে। মূলত এই জন্যই বিশ্বকাপ দলে জায়গা পায়নি এই পেসার। আর এটাই যেন মানতে পারছে না ক্রিকেট ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সাইফুদ্দিনকে নিয়ে শুরু হয় তুমুল সমালোচনা। আর এই সমালোচনায় শেষ পর্যন্ত পৌঁছালো প্রধানমন্ত্রীর কানে। জানা যায়, ইতিমধ্যে প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে সাইফুদ্দিনের। প্রধানমন্ত্রী নিজেও চান সাইফুদ্দিন বিশ্বকাপ খেলুক, আর তাই তো বিসিবির সাথে যোগাযোগ করেছে মাননীয় প্রধানমন্ত্রী। জানা যায়, ক্যাপ্টেন শান্ত নিজেও এখন সাইফুদ্দিনকে দলে চাইছে, আর সেই কারণেই বিশ্বকাপ দলে আবারও জায়গা পাচ্ছে সাইফুদ্দিন। মূল দলে না থাকলেও অতিরিক্ত বোলার হিসেবে থাকবে সাইফুদ্দিন। সেক্ষেত্রে হাসান মাহমুদ জায়গা হারাবে স্কোয়াড থেকে।